আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আবার চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে আপনাদের মাঝে। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অবশ্যই ধন্যবাদ। যারা এখনই সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, ঠিক আছে? এই কয়দিন ধরে মানে ফেসবুক ইউটিউবে ঢোকাই যাচ্ছে তা আপনারা সবাই কি শুরু করছেন? এসব কি হচ্ছে? বাংলাদেশ কি পাইছেন? বাংলাদেশ এত এত নিচে নেমে গেছে, আমার মা ভালো লাগতেছে না, ঠিক আছে? এইসব আমি দেখতেই আমার কেমন একটা লাগতেছে। এই যে যেমন ফেসবুকের মধ্যে ঢুকলে এই ভিডিও রিং ভাইরাল, আবার টিকটকের মধ্যে ঢুকলে ভিডিও রিং ভাইরাল, ঠিক আছে, বুঝলাম। তুমি অন্য ছবি দিয়ে, অন্য মেয়েদের প্রোফাইল দিয়ে ছবি দিয়ে আর একজনের মুখ লাগাবা, আবার খারাপ ভিডিওতে তুমি এই মুখটা লাগায় সেই ভিডিও আবার ভাইরাল করে দিবা, এসব কি ভাইয়া? আপনারা কি করতেছেন? আপনাদের কি লজ্জা ঘৃণা বোধ জ্ঞান কি নেই? একটা মানুষের বিবেক থাকলে সে বিবেকে বলতে পারে, বিবেক কি বলে? যার বিবেক আছে এসব কাজ করতে পারে না, ঠিক আছে? আর যার বিবেক নাই তার এইসব কাজকে অন্য কাজ থাকলেও ওরা করে, ঠিক আছে? আপনাদের ঘরে মা বোন তো অবশ্যই আছে, তো তাদের একটা ঋণ ভাড়া করেন, তাদের একটা ছবি দিয়ে ভিডিও দিয়ে একটা বানায়, সেই ভিডিও ফেসবুক ইউটিউব টুইটারে সাইডে সবাইকে দেখান, দেখি আপনাদের কতটুক গায়ে লাগে, সাহস কতটুক আছে গায়ে। একটা মানুষের কি একটা কষ্ট দেবেন আপনারা, এটা আমরা জানি, ঠিক আছে? আপনারা মানুষ, আমরা মানুষ, ঠিক আছে? মানুষের মানুষের জন্যই উপকার আসে, ঠিক আছে? আপনারা উপকার চান না, আপনারা চান ক্ষতি। কেন? আপনারা কি করছে ওরা? যাদের রিং ভাড়া করতেছেন ওদের কি পাইছেন আপনারা? ওরা আপনাদের কিছু করেছে না কিছু বলছে? কি করছে? এসব রিং ভাড়া করতেছেন, এসব মানে কি বুঝলাম না, মাথার মধ্যে খেলতেছেন আমার কিছু, ঠিক আছে? আমি একটা ছবি শেয়ার করতেছি আপনাদের মাঝে, আমি একটা ভিডিও তৈরি ধরবো, একটা ছবি তৈরি করবো একটা মেয়ের, ঠিক আছে? অবশ্যই আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আর যদি কথা বলতে কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর যদি আপনি এটাই মনে করেন আমি এদের ঠিক কথা বলিনি, খারাপ কথা বলছি, ঠিক আছে, আপনারা বলতে পারেন আমাকে।